ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামিলা দক্ষিণ এশিয়া সফরের পরিকল্পনা করেছেন। মূলত ভারতীয় উপমহাদেশ সফরের অংশ হিসেবে তিনি বাংলাদেশে আসতে পারেন। তবে কবে নাগাদ এই সফর শুরু হতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি। ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজার সফরের জন্য সম্ভাব্য আয়োজক দেশগুলোর সঙ্গে আলোচনা করতে ব্রিটেনের পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের সবুজ সংকেত দেওয়া হয়েছে। এই তিন দেশ সফরের খসড়া তৈরি করা হচ্ছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে আরও বলা হয়েছে, কিছুদিনের মধ্যে ব্রিটিশ রাজা ও রানী বাংলাদেশ, ভারত ও পাকিস্তান সফর করতে পারেন। এবছরের শুরুর দিকে শরীরের ক্যান্সার শনাক্ত হওয়ার পর বিদেশ সফর স্থগিত করেছিলেন ব্রিটিশ রাজা। ক্যান্সার থেকে ধীরে ধীরে সেরে উঠায় শীঘ্রই এই সফরে বের হতে পারেন। গত বছরের সেপ্টেম্বরে রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর তৃতীয় চার্লস সব ধরনের সফর বাতিল করেন। যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ঐতিহ্য বিবেচনায় এই সফর বেশ তাৎপর্যপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বের হয়ে যাওয়ার পর বিশ্বে তাৎপর্যপূর্ণ অর্থনৈতিক সংযোগ প্রতিষ্ঠা করতে চায় ব্রিটেন। এই পরিকল্পনা বাস্তবায়নে বিশ্বের বিভিন্ন দেশে ব্রিটিশ রাজা ও রানীর সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। Mohammad Zubair, Channel I online.